আসসালামু আলাইকুম, welcome to my viewers. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা তো অনেকেই অনেকভাবে বেগুন ভর্তা খেয়েছেন, কখনো কি এভাবে বেগুন ভর্তা খেয়ে দেখেছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি বেগুনের ইউনিক একটা রেসিপি। এভাবে বেগুন ভর্তা করলে ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে
খেতে অনেক মজা লাগে।
আচারি বেগুন ভর্তার জন্য আমি এখানে দুইটা বেগুন নিয়েছি। এই বেগুনগুলাকে এখন পিস করে কেটে নেব। বেগুনগুলাকে পিস করে কেটে নিয়েছি, সাথে দুই পিস আম নিয়েছি।
স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। উপকরণগুলো বেগুন এবং আমগুলোতে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে ফ্রাই করে নেব। কিভাবে ফ্রাই করব দেখুন। চুলায় ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। ভর্তা তৈরির জন্য অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করার। তেল গরম হয়ে এসছে। গরম তেলে এগুলাকে ফ্রাই করে নেব। ডিপ ব্রাউন কালার করে ফ্রাই করতে হবে, তাহলে ভর্তা খেতে খুবই টেস্টি লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার রান্নার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এগুলা ফ্রাই হয়ে এসছে, এখন আমি পাত্রে উঠিয়ে নেব। হয়তো আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাদেরকে উদ্দেশ্য করেই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমি এগুলাকে ভেজে উঠিয়ে নেব। পেঁয়াজগুলোকে আমি খুব বেশি ভাজবো না,
যাতে ভর্তার সাথে পেঁয়াজটা মিশে না যায়। সাথে কিছু ধনিয়া পাতাও ভেজে নেব। ধনিয়া পাতাটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল।
এগুলো ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি ভর্তাটা তৈরি করে নেব। প্রথমে বেগুনের সাইডের যে খোসা আছে, এই খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব এভাবে। আমার এই রেসিপি ফলো করে বেগুন ভর্তা করলে খেতে কিন্তু খুবই মজা লাগবে। আপনারা অবশ্যই একদিন হলেও ট্রাই করুন। সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি বেগুনটাকে ভর্তা করে নেব। যে যেমন ঝাল খাবেন সে সেরকম পরিমাণই মরিচ দেবেন। আমি সবগুলা মরিচ অবশ্যই দিচ্ছি না। ভর্তা তৈরির পর যদি কারোর বেশি ঝাল খেতে ইচ্ছে হয় তাহলে সে মরিচটা নিয়ে খাবে। সামান্য একটু লবণ দিয়ে নেব। যেহেতু বেগুন এবং আম ভাজার সময় লবণ দিয়ে নিয়েছি, সাথে দুই চা চামচ আচারের তেল দিয়ে নেব। এক্সট্রা আমি আর কোনো তেল দেব না। হাতের সাহায্যে প্রথমে আমের পিসগুলোকে কষলিয়ে নেব, তারপর বেগুনগুলোকে ভর্তা করে নেব। আপনারা অনেকেই কিন্তু ভিডিও ফুল ওয়াচ না করে কমেন্ট করেন, এটা কিন্তু ঠিক না। আমি আগেও বলেছি, আবারও আজকে বলছি, অবশ্যই ফুল ওয়াচ করে তারপর কমেন্ট করবেন। আচারি বেগুন ভর্তা রেডি। আপনারা অবশ্যই একদিন হলেও ট্রাই করুন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।